স্যার, আসি।
এই কথাটা ইংলিশে ক।
May I come in, sir?
Coming, coming. সেফটি দিয়ে রাখছি করে, বই বানানো।
ও sir. Sir, sir, ও স্যার, স্যার।
এই বাংলা ম্যাডাম নিয়ে ফুল দিয়া তাদের ফেলাই দিয়ে গেছে।
ও স্যার, স্যার, স্যার।
এ দাঁড়া, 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 শুন, শুন, শুন।
হ্যাঁ স্যার।
দিকা। তুই ফুল চিনি, এটা হলে দেখি, তোর সব আমি লেখা দিব রে।
স্যার, স্যার,
এটা নিয়ে হলো তাদের দিয়া।
স্যার, ও স্যার।
मेरा नहीं हूँ मैं, सुनता हूँ।
স্যার, আপনারা ফাটাফাটি স্কুল থেকে বায়োলজি টিচার লাগে। আইলে খবরের কাগজে বিজ্ঞাপন দিছিলেন, লিগে আমি আইছি, ইন্টারভিউ দিতাম।
ভালো কথা আইছো, অনেকে খাইলে তো এবছর না খাতা কলম বুঝছেন তো।
স্যার, আসি।
তুই একবার কইছি এই কথাটা ইংলিশ করে ঢুকতি, কখনো কোনো মালে একটা দেখা দিমু। ইংলিশ করে ঢুকিটা, জানোস তো আমি বাংলা কম বুঝি।
May I come in, sir?
Coming, coming.
উফ। ও।
কি রে? তুই কারে কই বইছ?
Sir, sir, sorry, sorry, sorry.
তুই আবার কেডা কইছে দাঁড়াইতি? আমি কইছি তোরে দাঁড়াইতি?
স্যার, স্যার, ভুল হয়েছে, ভুল হয়েছে।
হ্যাঁ, এবার দাঁড়া। এ এমনে কই জিগাই, বই জিগাইয়া দাঁড়াবি। কিতা এটা দিয়ে দে বারবার নৌকা করে? আমার কি আত্মা জন্য মতন লাগে? আমি তোমার তে খুঁজুম বারবার। অনেকগুলো আমি সেটটা তুলে না। সেট তুলে লক্ষণে বসে টেবিল টেবিল ভেঙে গেলাম বললাম। একবারে ওখানে।
সরি স্যার, নেন।
মাসে রে, রিজি আবার ইংলিশে লেখা। মাইরা দিছে। নেছেন, আমার করে শোনা।
স্যার, এটা আমার পড়ানো লাগবো।
তুই আবার আমার মুখে মুখে প্রশ্ন করস করে? তোর কাজ দিছি, কাজ কর। তুই কি মাসে মাসে বেতন দিবে না? আরে তো তুই পাইও না। তুই ওখানে উঠলে কোনো আলগি দিলাম।
আচ্ছা, আচ্ছা, স্যার, পরে, পরে।
বায়োডাটা। নাম, না, নেম, হেন তেন, কলেজ, তেনাতনা সুমনি পার হইয়া, qualification, focus on career, not girls, because job of temporary, success is permanent.
স্যারটা যে বুইনা লইয়া যাবে। কালকাতে জয়েন্ট।
কি? আমি অ্যাড্রেস আছে না, তুই অ্যাড্রেস স্যার? হ্যাঁ? তুই আমার দিকে ডরাস না? ডরাস না তুই? তুই একটা লেখে লাগার জন্য ডরাস না, 5 বছর ধরে জিমো যাই। দেখ, এটা দেখবি, দেখ তুই, দেখ, দেখ।
স্যার, স্যার, ডরাইছি তো।
দেখ, তুই আবার নিচে দিকে যাস করে, উপরে, উপরে, উপরে চা, চোখে চোখে মিলা, কোনো আগে দিলাম বুঝলাম।
স্যার, স্যার, ভুলে গেছে।
এমনি থাকবি।
তাহলে সব ঠিক আছে না? আর তো কিছু নাই?
না স্যার।
নো। তোমারে আমি তিনটা প্রশ্ন করুম, যদি তিনটার থেকে তিনোটাই পারলাও, তাহলে তোমার চাকরি কনফার্ম। আর যদি তিনটার থেকে দুইটা পারো, তাহলে আমার পেট জায়গায় তোমার রেখে দিমু। আর যদি তিনটা থেকে একটা পারো, তাহলে আমার টেবিল মুছার লাগি একজন লাগে, আমি তোমার রাখুম। আর যদি তিনটা থেকে একটা না পারো, তাহলে হে আছে, হে তোমার টোটাল ধরে কোনো বাইরে নিয়ে হাল দিয়ে তো।
না স্যার, আপনি এটা করেন না, আমি নিজেই যামুগা।
তো তোমার প্রথম প্রশ্নটা হইতেছে গিয়া, আমরা কোন বাতাসটা ভিতরে নিয়ে আবার বাইরে ছাড়ি?
হ্যাঁ স্যার, এটা অনেক ইজি কোয়েশ্চেন, আমি এটা পারুম। আমরা ভিতরে অক্সিজেন ঢুকাইয়া বাইরে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই।
দূর বেটা, তুই আমার ভুল মানে নিতে নিষেধি।
স্যার, বইয়ে তো এডি লেখা আছে স্যার, আমি তো বইয়ের বাইরে কিছু পড়েছি না।
দূর বেটা, তাহলে বেটা এটা বইয়ে ভুল। তুই আমাদের শুন, আমরা ভিতরে ঢুকাই অক্সিডেন্ট, কিন্তু বাইরে করি কেরোসিন অক্সাইড।
স্যার, আমার একটা না একটু একটু হইছে, আর আমার কি তারপর আমি ছেড়ে দেন, আপনি এটা লিগে আমার ছেড়ে দেন।
ঠিক আছে, তোর আজকে ফার্স্ট ইন্টারভিউ দিকে যা ছেড়ে দিলাম। দ্বিতীয় কোশ্চেন। হ্যাঁ, তো তোমার দ্বিতীয় প্রশ্ন হলো গিয়া, এদিকে আয়। কও, হ্যার বেশি শক্তি না আমার বেশি শক্তি?
স্যার, আপনার।
এই তো, তুমি দ্বিতীয় প্রশ্নটা পারছো। হ্যাঁ, তো তোমার লগে তৃতীয় প্রশ্ন, আজকের দিনের লাস্ট কোশ্চেন, রক্ত কাকে বলে?
স্যার, এটা আপনি কইলেন কিতা? এটা তো আমার ঠোঁটে লাগে লাগে গেছে, এটা আপনারা দেখবেন কেমনে কয়ে দিই অক্ষণ।
হ্যাঁ, তো কও চাই এই।
স্যার, আপনার হাতটা একটু দেন তো।
শালা, এটা কিতা করলো হেতে?
এটা যেটা বেরিয়েছে, এটা লাল বেরিয়েছে। এটা কিন্তু লালই থাকে, লালই বেরিব। আর যদি হলুদ বেরোয়, তাহলে এটা রক্ত হইতো না। এটা লাল বেরিলে তাহলে এটা রক্ত বলে।
তোমার মতন আমি অভিজ্ঞ টিচার টুকাইছিলাম এতদিন, পাইছি না। তোমার আজকে পাইলাম। কিরে, তোর কি আত্মার দিয়ে সমান ফাটা লাগবো?
স্যার, স্যার, ভুলে গেছে।
Sir, thank you sir, অনেক অনেক thank you. আপনার ভালো লাগছে, এটার লিগে আমি অনেক খুশি। চাকরিটা আমার খুব প্রয়োজন আসলো। অনেক অনেক ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ।
তো কালকে থেকে তোমার জয়েনিং, কালকে থেকে আয়ো। আইলে তো তুমি স্যুট টুট পিন্দা লাগতো না, হাফ প্যান্ট পিন্দাইও, আমিও হাফ প্যান্ট পিন্দাই। গরম তো বুঝছো তো, গরিব স্কুল। মানে যদি তুমি মনে করো তিনটা থেকে দুইটাও যদি পারতা, তাহলে হের জায়গায় তোমার রেখে দিলাম, আর হেতে আমি টোটাল দূরে বাইরে আলা দিলাম। তুমি পারছো, কালকে থেকে।
এই যে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ঘন্টাটা বাড়ি মারুন একটা জোরে।
কি রে? তোরা যাবে মাইরা বুঝে দামু।